নেপু ভালো করে পুছে না, না গামছা পুছো না, ও আগে এমনি পুছে নি,
নিচে জল আছে,
জলে লাভ দেবেন।
ওইদিকে পায়খানা আছে, বেশি গেলে যায়।
এই হিসি লেগে যায় চান করে। চলে এসো মা, কাদা কাদা ধুলো লেগে যাবে গায়ে। এসো এসো ওপরে এসো, গায়ে ধুলো লেগে যাবে বাইরে। এই গেটটা লাগিয়ে দে, গেটটা, নাহলে ধুলো গায়ে বালি করে ফেলবে। এইদিকে এইদিকে, ওইখানে দাদার বই আছে।
বডি বিল্ডার দাদা হরলিক্স জল খায়।
আর এখানে নয় পু, ওইদিকে ওইদিকে পোছো, ওইদিকে পোছো, পোছো পোছো, গাটা পোছো,
আমিও বুঝবো, তুই তো চান করতে যে আমাকেও ভিজিয়ে ফেলবি। আয় আমি
পোছো, দাদার সাথে পোছো।
ও আমাকেও ভিজাই দিয়েছে চান করতে।
পু নাও গাটা পোছো, নাহলে সর্দি হয়ে যাবে।
ও
ঝাঁটায় না, ঝাঁটা কাঠি গায়ে ফুটে যাবে।
ও এই দেখ ও ইয়া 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 ইয়া
এটা তুলে দে তো বাবু, ওটা।
ঝাঁটাটা
হুম
বলো দেখে গুলি করে দেবো।
নেবো গাটা পোছ।
How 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 আ কি মজা।
কি হলো মা? গাটা পোছো, গাটা পোছো।
এখানে
আয়নায় দেখছে কেমন লাগছে নিজে। ভালো লাগছে পু? হুম ভালো লাগছে?
বলছে ওয়াও,
ওইদিকে পড়ে যাবে, ওইদিকে চলো, ওইদিকে চলো, বিছানায় বিছানায়। পু না বন্ধুদের বলতে বললাম চান করেছি, বলে দাও, বলে দাও।
ঘুম লেগে গেল চান করে।
না বন্ধুদেরকে টাটা করতে, ঘুম লেগে গেছে তো না, টাটা ছেড়ে দে তুই।
বলছে টাটা, আমি ঢুকে গেলাম ঝাঁটার ভিতরে, আমার ঠান্ডা লাগছে।